ঢাকা বিমানবন্দরে বিধ্বংসী আগুন লাগার খবর সামনে আসছে। হযরত শাহজালাল বিমানবন্দরে কার্গো এলাকায় আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চলছে।
শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন।
চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। আর এর পরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, শাহজালাল বিমানবন্দরে যে আগুন লেগেছে সে আগুন লাগার পেছনে কি রহস্য লুকিয়ে আছে সেটা জানতে হলে আজকের ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই আগুন লাগার পেছনে কঠিনভাবে ফেঁসে যাচ্ছে রাজনৈতিক দলের নেতারা, সেই সাথে সেনাপ্রধানও কি ফেঁসে যাচ্ছে সেটা জানতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে।
গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। আর এর পরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে। এখন আসলে এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ? আজকে শাহজালাল বিমানবন্দরে আগুনটা কিভাবে লাগে দেখেন, আমি যতটুকু দেখলাম তথ্যপত্র থেকে যতটুকু আসছে, এই মুহূর্তে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসছে। প্রায় ফায়ার সার্ভিসের ছয়ত্রিশটি ইউনিট কাজ করেছে, সেনা, নৌ, বিমান বাহিনী সার্বিকভাবে সবাই এখানে সহযোগিতা করেছে। তথ্য বলছে যে দুপুর সোয়া দুইটার দিকে আকস্মিকভাবে এই আগুনের সূত্রপাত, দুইটা পনেরোর দিকে, বেলা দুইটা পনেরোতে বিমানবন্দরের যে কার্গো ভিলেজ আছে, কার্গো ভিলেজ মানে হচ্ছে আমদানি করা পণ্য যেখানে মজুত করা থাকে, আমরা যেখান থেকে বিদেশ থেকে পণ্য আনি সেই পণ্যগুলা, লাইক আমাদের চট্টগ্রাম শিপিং যে সিস্টেম আছে সেখানে হয়তো বড় বড় আমরা দেখি যে কি বলা হয় যে আপনার কন্টেইনার গুলো থাকে। তো বিমানবন্দরে কার্গো ভিলেজ হচ্ছে মালামালের যেই স্থান মজুত করার যে জায়গা, সেই জায়গাটা। তো সেখানে কুরিয়ারের যে গোডাউন, সেই গোডাউনে আগুনের সূত্রপাত হয় প্রথমে। এরপর ঠিক ঘন্টা খানেকের মধ্যে এই আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে, আর সেখান থেকে মিনিট বিশেক পর কেমিক্যাল গোডাউনে এই আগুন আপনার চলে যায়। আর কেমিক্যাল গোডাউন মানে বুঝতেই পারছেন, যে কোনো ছোট্ট আগুন যদি কেমিক্যাল কানেক্টেড হয়ে যায় এটাকে কন্ট্রোল করা কষ্টকর হয়। আর সেখান থেকে বাকি যেটা আমরা আজকে হয়তো ভিডিও ফুটেজ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, অগ্নিকাণ্ডের প্রলয়ঙ্করী রূপ আমরা ধারণ করতে দেখলাম। এরপরে মুহূর্তে ছড়িয়ে যায় গোটা কার্গো ভিলেজে, গোটা প্রায় কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা যাবত স্টার্টিং এ আগুনটা মোটামুটি কন্ট্রোলে ছিল। দেড় ঘন্টা পরে যখন কেমিক্যাল গোডাউনে চলে গেছে তখন এটা আউট অফ কন্ট্রোলে ছিল। তো এই অবস্থায় আপনার বিমানবন্দর সূত্র বলছে যে আপনার এটা নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে। আর রাইট now যে বিমানবন্দরে যে ওঠানামা আছে সাময়িক স্থগিত করা হয়েছিল, আর কিছু ঢাকাগামী বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়েছে। চট্টগ্রাম এবং কলকাতায় একাধিক ফ্লাইট অবতরণ করা হয়েছে। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, সম্ভবত এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশ সময় প্রায় কটা বাজে, ধরেন পাঁচটা সাড়ে পাঁচটা এই মুহূর্তে বাজে। তো এই মুহূর্তে এখনো এয়ারপোর্টের বিমান চলাচল কিন্তু বন্ধ আছে। তবে আমার ধারণা হয়তো রাতের বেলা ফ্লাইট যেগুলো আছে সেগুলো কানেক্ট হবে, আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। আর অলরেডি এই আগুন নিভাতে গিয়ে আপনার আমাদের আনসার যারা ছিলেন, সেখানে ভিডিপি আনসার যারা দায়িত্ব পালনরত ছিলেন, প্রায় পঁচিশ জন কিন্তু আগুনে আপনার পড়ে গেছেন। আর ঢাকা বিমানবন্দরের আগুন এই মুহূর্তে বিমান পরিচালক যে সংস্থা আছে তারা বলছে যে এই মুহূর্তে আগুন কন্ট্রোলে, তবে এখনো কিছু কিছু জায়গায় আগুনের ছোটখাটো যে কি বলা হয় যে ধরেন থাকে না যে ধোঁয়া ওঠে বা অনেক স্তূপ হয়ে গেছে, সেখান থেকে আবার ধরতে পারে কিনা, এই বিষয়গুলোকেই দেখা হচ্ছে। আর টোটাল ঘটনায় আসলে এখন কিভাবে ঘটলো এটা নিয়ে সিসিটিভি ফুটেজ টুটেজ যা আছে ততটুকু মানে সবই জ্বলে টলে গেছে যে জায়গার মধ্যে ছিল। এখন আমার ধারণা আর কি যে এটা ষড়যন্ত্রমূলক না, অসাবধানতা বশত অথবা ইলেকট্রিক কোনো সার্কিট থেকে এটা ঘটতে পারে। কারণ বাংলাদেশে আমাদের যারা মানুষ আছে বিড়ি টিড়ি খাইয়া যেখানে সেখানে ফালাই দেয়, এগুলো কিন্তু আমরা আইন কানুন মানি না। অ্যাজ এ রেজাল্ট অনেক জায়গায় অনেক বড় ধরনের ক্ষতি হয়, বা এত স্পর্শকাতর একটা জায়গা যতটুকু ফায়ার সেফটির ইস্যু দরকার ছিল অটোমেটিক অটোমেটিক সেগুলোকে আসলে এখানে ছিল। কারণ বাংলাদেশ এমন এক দেশ যেখানে ঘটনা ঘটার পরে দেখা যায় যে সবই ভাই সিস্টেম এলোমেলো। তবে এই মুহূর্তে মোটামুটি সবকিছু কন্ট্রোলে আছে, আর সম্ভবত রাতের বেলা থেকে নিয়মিত ফ্লাইট ওঠানামা করবে, পরবর্তীতে আপডেট জানিয়ে দিব।
দর্শক, খুবই উদ্বেগ এবং উৎকণ্ঠার খবর। খবরটা হচ্ছে এই, দেখতে পাচ্ছেন শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন। আমদানি রপ্তানির যে মালামাল, সেই কার্গো ভিলেজে আগুন লাগছে। গত কয়েকদিন থেকে কিন্তু ধারাবাহিকভাবে লেগে যাচ্ছে। প্রথমে ষোলোটা গেল মিরপুরে, ষোলো জন, এবং কেমিক্যাল গুদামে, এবং ছোটখাটো না, প্রথমে মনে হচ্ছিল যেন ছোটখাটো একটা গার্মেন্টস আর একটা কেমিক্যাল গোডাউনে কি এমন, পরে ষোলোটা লাশ বেরোলো। লম্বা সময় ধরে আগুন নিয়ন্ত্রণই আনা যায় না। তার একদিন পরে হলো আপনার চট্টগ্রাম ইপিজেড। খুব জায়গাগুলো দেখেন, এবং সেখানেও আগুন লাগলো। ঠিক আছে, ইপিজেড একটা কারখানায় লাগতে পারে, একটা গার্মেন্টস বা ওই, সেখানেও মেডিকেল সরঞ্জাম, কেমিক্যাল, সতেরো ঘন্টা নিয়ন্ত্রণের পর ছাব্বিশটা না আঠাশটা দমকল বাহিনী, বিমান, নৌ, সেনাবাহিনী চেষ্টার পর সতেরো ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসছে। এই ঘটনা রেশ কাটতে না কাটতেই একেবারে ঢাকার আবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই আগুনটা লাগলো। শনিবার বেলা আড়াইটার দিকে বিমানবন্দরের আট নম্বর গেটের কার্গো ভিলেজে আগুন লাগে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। নয়টা ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে, আঠাশটা ইউনিট ঘটনা স্থলের দিকে যাচ্ছে। বুঝতে পারছেন, প্রতিটা ঘটনা কিন্তু ভয়াবহ। এগুলি কি মানে স্বাভাবিক কি মনে হচ্ছে কি স্বাভাবিক, নাকি সরকারকে অস্থিরতা রাখা, বেকায়দায় ফেলা, যাতে স্বাভাবিক কর্মকাণ্ড সরকার পরিচালনা করতে না পারে? মহল বিশেষ কি কোনো কিছু অরাজকতা চালাচ্ছে, নাশকতা চালাচ্ছে কিনা? মানে অতীতেও কিন্তু বহু এইরকম নাশকতার ঘটনা দেখা যাচ্ছে। আজকের এই ঘটনাটা যেহেতু পরপর ঘটলো, মিরপুরে, চট্টগ্রাম ইপিজেড এবং ঢাকার কার্গো ভিলেজ, সবগুলোই খুবই সেন্সিটিভ পয়েন্টে। জানি না এরকম কোনো ছক করছে করা হয়েছে কিনা, যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো বেছে বেছে এই ধরনের একটার পর একটা ঘটনা ঘটানো হবে এবং একটা অস্থিরতার মধ্যে রাখবে, বিশৃঙ্খলার মধ্যে রাখবে এবং একটা ক্ষয়ক্ষতির মধ্যে রাখবে এবং বাংলাদেশ সম্পর্কে যাতে একটা ভীতি ছড়ায় যায় সারা বহির্বিশ্বে, তেমন কোনো নাশকতার পরিকল্পনার অংশ কিনা, ষড়যন্ত্রের অংশ কিনা, এটা কিন্তু এখন যাচাই করা দরকার। কারণ যেই যেখানে আগুন লাগতেছে সেখানে কিন্তু পরিস্থিতিটা খুব মানে সুনির্দিষ্টভাবে, বিচ্ছিন্নভাবে একটা বস্তিতে আগুন লাগলো বা একটা এমন একটা কারখানায় আগুন লাগলো, সাথে সাথে নিভাই ফেলালো, সেটা কিন্তু হচ্ছে না। কার্গো ভিলেজ মানে বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ এই পয়েন্টে। এই পয়েন্টে একটা আঘাত আনা, আগুন ধরে যাওয়া মানে আপনি এটা কিভাবে মাসুল দেবেন? আমদানি করা পণ্য, রপ্তানি করা পণ্য সব ওই যেই জায়গাটায় সেই জায়গাটায় আগুন লেগে গেল। খুব উদ্বেগ এবং উৎকণ্ঠার ব্যাপার। আমি আবারও বলছি যে এটাকে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই। এই এই যে যে কথাগুলি বললাম, এটা কি কোথায় খতিয়ে দেখা হচ্ছে কিনা, নাকি শুধু দুর্ঘটনা হিসাবে দমকল বাহিনী আসবে, আগুন নেভানো হবে এবং তারপর বলা হবে যে মানে শর্ট সার্কিট থেকে বা এটা ওটার কারণে। এখন পর্যন্ত কিন্তু দেখেন কারণও কিন্তু চিহ্নিত হয়নি যে মিরপুরে কি কেন লাগলো, এপিজেডে কেন লাগলো। সব জায়গায় তদন্ত করা হচ্ছে, কিন্তু এখন কিন্তু ফাইন্ডিংস গুলো বেরোচ্ছে না। জানি না এই বিমানবন্দরের এই কার্গো ভিলেজের ঘটনাটা ভয়াবহতাটা কতটুকু, হয়তো নিশ্চয়ই জানা যাবে দর্শক, এবং হয়তো নাও জানা যেতে পারে। কারণ যদি সরকার এই ব্যাপারে যদি খুব অ্যালার্ট না হয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এই ব্যাপারে উদাসীন থাকে, তাহলে আরো সর্বনাশ হয়তো দেখার বাকি আছে দর্শক।